আমরা দাদা নাতি এখন আটরশি, ফরিদপুর আটরশিতে আছি। দেন আমার নাতি এখন খাওয়া দাওয়া করতেছে হোটেলে, মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে। নাতির জন্য সবাই দোয়া করবেন যাতে নাতি আমরা সবাই সুষ্ঠুভাবে আটরশি দরবার শরীফ থেকে আবার আগামীকাল ফিরতে পারি। সবাই জন্য দোয়া করবেন। সবার জন্য এখানে দোয়ার ব্যবস্থা হচ্ছে। আটরশিতে আছি আমরা দাদা নাতি দুইজনে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা দাদা নাতি এখন আটরশি, ফরিদপুর আটরশিতে আছি। দেন আমার নাতি এখন খাওয়া দাওয়া করতেছে হোটেলে, মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে। নাতির জন্য সবাই দোয়া করবেন যাতে নাতি আমরা সবাই সুষ্ঠুভাবে আটরশি দরবার শরীফ থেকে আবার আগামীকাল ফিরতে পারি। সবাই জন্য দোয়া করবেন। সবার জন্য আটরশিতে আছি আমরা দাদা নাতি দুইজনে, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।